ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে করে এত সুন্দর একটা কালেকশন না হারা যায় আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন বম্বে সিল্কের এত সুন্দর একটা থ্রি পিস আসছে হ্যান্ড ব্লকের যেটা আপনারা একবারে কিন্তু মিস করবেন না সালামু আলাইকুম বম্বে সিল্কের হ্যান্ড ব্লকের থ্রি পিস চারটা কালার আর চারটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর ফার্স্ট এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি আর ফেব্রিকটা কিন্তু একেবারেই আলাদা খুব সফট আমি খুলি তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে জামার কাপড় এখানে ব্লকের সাথে সাথে আফসানের কাজ করা আছে দুটা কাজ করা আছে এখানে আর পুরো জামাটাই থাকবে হচ্ছে বম্বে সিল্কের অনেক সফট একটা কাপড় পুরাটাই হচ্ছে আড়াই হাত পানার কাপড় দেওয়া আছে এখানে আড়াই হাত পানার কাপড় আর সামনে পিছনে সেম কিন্তু আগে ডিজাইনটা কেমন এটা একটু দেখাই ভাই সামনে চলে আসেন ডিজাইনটা একটু দেখেন যে কাজটা দেখতে পাচ্ছেন গোল্ডেন যে ওয়ার্কটা করা আছে এটা হচ্ছে আফসানের কাজ আর বাকি এই যে যে কালারফুল কম্বিনেশন দিতে এটা হচ্ছে হ্যান্ড ব্লক এটা আবার আফসান তো পুরা জামাটে হচ্ছে এরকম কাজ থাকবে শুধু সামনে না পিছনেও কাজ আছে আমি পিছনের একটা দেখানোর আগে একটু নিচে প্যানেলের কাজটা দেখাই এই যে দেখতে পাচ্ছেন নিচে প্যানেলের কাজটা হাতার কাপড় কিন্তু আলাদা হাতার কাপড় আলাদা দেওয়া আছে এত কাপড় জামাটা দেওয়া আছে এরপরেও হাতার কাপড় আলাদা দেওয়া আছে যেহেতু আমাদের দেশের প্রত্যেকটা কিন্তু বোনেরাই কিন্তু হচ্ছে মোটামুটি হেলদি তো এটা হচ্ছে কিন্তু ব্যাকসাইডটা দেখতে পাচ্ছেন ব্যাকসাইড ও সেম কাজটাই থাকতেছে তো আমি এবার বাকি অংশগুলো দেখাবো এবং দেখাতে দেখাতে আপনাদের জন্য আরেকটা কথা বলবো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেইটার দাম অনলাইনে নিলে কিভাবে আমাদের দোকানের জানাই ভিডিওটা দেখবেন সব জানতে পারবেন তো আমি এটা আপনাদের জন্য এখন খুলে দেখাচ্ছি এটা জামার কাপড়টা ছিল এটা জামাটা ছিল এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর ফেব্রিক এক এক রকম সালোয়ারটা হচ্ছে ফ্লাপ কটনের এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর আর হাতার কাপড়টা জামার যে কাপড়টা সেম কাপড়টাই থাকবে এটাই স্বাভাবিক এটা হচ্ছে হাতার কাপড় আর অন্যটা হচ্ছে টিসু অন্যের উপরে এই হ্যান্ড ব্লকটা করা আছে তো আমি ফেব্রিক প্রত্যেকটাই বলে দেব কোনটা কোন ফেব্রিকের ভিতরে থাকতেছে আর অবশ্যই প্রাইসটা কত থাকবে সেটা তো জানাবো বাস আগে আপনার একটু ড্রেসটা দেখেন অনেক বেশি সুন্দর এটা হচ্ছে এইটার অন্যার কাপড়টা দেখতে পাচ্ছেন কালার জাস্ট কন্ট্রাস্টটা দেখেন এক কথায় অসাধারণ একটা কন্ট্রাস্ট এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে করে এত সুন্দর একটা কালেকশন না হারা যায় আর ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন তো চলে যাব নেক্সট কালারে কিন্তু তার আগে আমাদের দোকানের নাম কি দোকানটা কই সেটা বলি আমাদের দোকানের নাম জননী বস্ত্র বিতান অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে যদি দোকানটা না চিনেন ওপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে কল করে অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে আর অবশ্যই রবিবার বাদে যে কোনো দিন চলে আসতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন এটা এটা আরেকটা ডিজাইন কিন্তু কিন্তু জামাটা হচ্ছে দু হাত পানার ভিতরে জামাটা থাকতেছে কটনের সালোয়ারটা প্রত্যেকটাতে ডিজাইন করা আছে এটা হচ্ছে স্যালোয়ার আর এটার হাতার কাপড় আর অন্যটা আপনাদের জন্য দেখাবো সো এটা হচ্ছে অন্যটা আর এটা হচ্ছে হাতার কাপড় অন্যটা খুলতেছি কিন্তু আগে হাতাটা দেখেন এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা আর এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি অন্যটা দেখাবো তাহলে আপনার ড্রেসটা সম্পর্কে বুঝতে পারবেন জামাটা আগে একটু ধরি তাহলে বুঝতে পারবেন জামাটা ওড়নাটা একসাথে রাখলে কেমন দেখাবে জামা আর এটা হচ্ছে ওড়নাটা ওড়নাটা কিন্তু এটা হচ্ছে যেগুলো হচ্ছে আরং তাঁতের ওড়না বলা হয় সুতি সেই সুতি কাপড় আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কম্বিনেশন আসলে কাঁঠালি কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট এবং এক কথা আপনাদের জন্য বলবো বম্বে সিল্কের এত সুন্দর একটা থ্রি পিস আসছে ফ্যান ব্লকের যেটা আপনারা একবারে কিন্তু মিস করবেন না খুব সুন্দর একটা থ্রি পিস প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিতেছি প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা আবারও বলতেছি প্রাইস থাকবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা এটা দেখতে পাচ্ছেন এটা একবারই ইউনিক একটা কালার এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আবার আড়াই হাত পানার কাপড় এটা হচ্ছে আড়াই হাত পানার কাপড় এটা হচ্ছে সালোয়ারটা এটা হচ্ছে হাতার কাপড়টা আর কম্বিনেশনটা যখন সুন্দর হয় ড্রেসটা যখন দেখতে সুন্দর হয় নেওয়ার ইচ্ছাটাও কিন্তু তখন অনেক থাকে আর আর এটা হচ্ছে এটার খুব সুন্দর ওনার কাপড়টা কোন কালার ফালাবেন এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর প্রাইস বারোশো পঞ্চাশ টাকা আবার বলতেছি প্রাইস থাকবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা আর এবার অনলাইনের নিয়মটা বলে দিতেছি যদিও চেষ্টা করবেন অবশ্যই দোকানে এসে কেনাকাটা করার জন্য কিন্তু এখন অনলাইনে যেহেতু ওয়ে আছে নেওয়ার অনলাইনের নিয়মটা বলে দিই একটু এটা মনোযোগ দিয়ে শুনবেন ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে ঢাকার বাহিরেও হোম ডেলিভারি হবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা ঢাকার বাহিরেও ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বাট বাট অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা ঢাকার বাহিরে যদি নেন তাহলে অবশ্যই এক তিনশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে একবারই সহজ হিসাব সহজ হিসাব বলে দিলাম আপনাদের এখন অবশ্যই যাদের ভালো লাগবে আপনারা অনলাইনে নিয়ে আর যদি কনফিউশন হচ্ছে থাকে বা চান দোকানে এসে নিতে অবশ্যই চলে আসবেন দোকানে বেস্ট অপশন দোকানে আসাটা আর এটার অন্যটা কিন্তু সুতি এটা অন্যটা ওই সেম আরং তাদের অন্য হবে দেখতে পাচ্ছেন আপনারা এটার অন্যের কাপড়টা জাস্ট অন্যটা আলাদা কালার প্রত্যেকটা অনেক সুন্দর প্রাইস থাকবে বারোশো টাকা